আসসালামু আলাইকুম। আহজাবের যুদ্ধ। হযরত জুহাইর ইবনে হার্ব ও ইসহাক ইবনে ইব্রাহিম তাইমির পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে আমরা হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর কাছে ছিলাম। তখন এক ব্যক্তি বলে উঠল, হায়, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেতাম তবে তার সঙ্গে মিলে একত্রে যুদ্ধ করতাম এবং তাতে কোনরূপ পিছপা হতাম না। হুজাইফা রাদিয়াল্লাহু বললেন, হয়তো তুমি তাই করতে, কিন্তু আমি তো আহজাবের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। সেই রাতে প্রচণ্ড বায়ু ও তীব্র শীত আমাদের কাবু করে ফেলেছিল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ওহে, এমন কেউ কি আছে যে আমাকে শত্রুর খবর এনে দেবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে রাখবেন। আমরা তখন চুপ রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার সে আহ্বানে সাড়া দেননি। তিনি আবার বললেন, ওহে, এমন কোনো ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে রাখবেন। এবারও আমরা চুপ রইলাম, আর আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেননি। তিনি আবার ঘোষণা করলেন, ওহে, এমন কেউ কি আছে যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে? আল্লাহ তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে একই মর্যাদার আসনে রাখবেন। এবারও আমরা চুপ রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সাড়া দেননি। এবার তিনি বললেন, হে হুজাইফা, ওঠো এবং তুমি শত্রুপক্ষের খবর আমাদের এনে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এবার যখন আমার নাম ধরেই ডাক দিলেন, তাই ওঠা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এবার তিনি বললেন, শত্রুপক্ষের খবর আমাকে এনে দাও, কিন্তু সাবধান, তাদের আমার বিরুদ্ধে উত্তেজিত করো না। এরপর আমি যখন তার নিকট থেকে প্রস্থান করলাম, তখন মনে হচ্ছিল আমি যেন উষ্ণ আবহাওয়ার মধ্যে দিয়ে চলছি।
এভাবে আমি তাদের নিকটে পৌঁছে গেলাম। তখন আমি লক্ষ্য করলাম আবু সুফিয়ান আগুনের দ্বারা তার পিঠে ছেঁক দিচ্ছে। আমি তখন একটি তীর তুলে ধনুকে সংযোজন করলাম এবং তা নিক্ষেপ করতে মনস্থ করলাম। এমন সময় আমার মনে পড়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তাদেরকে আমার বিরুদ্ধে খেপিয়ে তুলো না। আমি যদি তখন তীর নিক্ষেপ করতাম তবে তীর নির্ঘাত লক্ষ্যভেদ করত। অগত্যা আমি ফিরে আসলাম এবং ফিরে আসার সময়ও উষ্ণতার মধ্য দিয়ে অতিক্রমের মতো উষ্ণতা অনুভব করলাম। তারপর যখন ফিরে এলাম তখন প্রতিপক্ষের খবর তাকে প্রদান করলাম। আমার দায়িত্ব পালন করে অবসর হতেই আবার আমি শীতের তীব্রতা অনুভব করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অতিরিক্ত একটি কম্বল দিয়ে আমাকে আবৃত করে দিলেন, যা তিনি সাধারণত সালাত আদায়ের সময় গায়ে দিতেন। তারপর আমি ভোর পর্যন্ত একটানা নিদ্রায় আচ্ছন্ন রইলাম। যখন ভোর হলো তখন তিনি বললেন, হে গভীর নিদ্রামগ্ন, এখন উঠে পড়ো।